হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আছেন, নতুন অ্যাকাউন্ট ভেরিফাই করেন, তাদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা যার তার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন না। সুতরাং যার তার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর দেখা যায় যে ওই লোকের কাছ থেকে আপনারা কোনো গাইডলাইন পাইতেছেন না, এমনকি আপনারা সঠিকভাবে কিভাবে ইনকাম করবেন সেটারও আপনারা কোনো ভালো গাইডলাইন পাইতেছেন না। অতএব দেখা গেল যে আপনারা এখানে এসে কোনো আপনাদের ফায়দা নেই, কোনো লাভ নেই। তো দিন শেষে আপনারা শূন্য। তো আপনারা যেহেতু এখানে 250 টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, এখানে ইনকাম করার জন্য অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যার তার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই না করে সঠিক মানুষ দেখে সঠিক যারা গাইডলাইন দেবে তাদের রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। কিছুদিন যাবৎ মানে আমার ইনবক্সে দেখা যাচ্ছে যে অনেক লোক আসতেছে যে ভাই আমি এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করছি, কিন্তু এখানে কিভাবে কাজ করব, কিভাবে এখান থেকে ইনকাম করব, কোনো কিছুই আমি বুঝতেছি না। তো এখান থেকে আমি বুঝতে পারলাম যে ওনারা যার তার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতেছে, অথচ এখান থেকে ইনকাম করার মতো কোনো সুযোগ সুবিধা পাইতেছে না। তো দিন শেষে দেখা গেল যে এখানে যার তার রেফার কোড দিয়ে ভেরিফাই করার কোনো মানে হয় না। তো সেজন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সঠিক মানুষ দেখবেন, সঠিক গাইডলাইন যারা দিতে পারবে আপনাদেরকে, তাদের রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, যাতে করে আপনারা এখান থেকে ভবিষ্যতে আগাইতে পারেন, এমনকি ভালো একটা ইনকাম করার সুযোগ সুবিধা যাতে পাইতে পারেন। বর্তমান সমাজে অনলাইন থেকে ইনকাম করতে পারে না খুবই কম লোকই আছে। আপনারা কিভাবে লাইফ গুড থেকে সাকসেস হবেন, কিভাবে আপনারা লাইফ গুড থেকে এগিয়ে যাবেন, কিভাবে আপনারা লাইফ গুড ইনকাম করবেন, A to Z আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দিব। যারা আমার রেফার কোড দিয়ে এখনও অ্যাকাউন্টটা ভেরিফাই করেনি তাদেরকে বলতেছি দ্রুত অ্যাকাউন্টটা ভেরিফাই করুন, এখানে ইনকাম করার মজাই আলাদা। আর যারা এখনও অ্যাকাউন্ট ভেরিফাই করেনি তারা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, নিচে আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। A to Z আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব। এখানে আরেকটি কথা না বললে হয় না, যদি আপনি একজনের রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করছেন, করার পর আপনি যদি অন্য আরেকজন লোকের কাছে যান যে ভাই আমি তো অ্যাকাউন্টটা ভেরিফাই করছি, এখন কিভাবে এখান থেকে ইনকাম করব একটু যদি বুঝিয়ে দেন, এরকম কিন্তু অনেক লোকই আছেন। যেমন আমার কাছে অনেক লোকই আসতেছে। তো আপনি যদি আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই না করেন তাহলে কিভাবে আমি আপনাকে গাইডলাইন দিব? আমি আপনাকে গাইডলাইন দিব, আপনি ইনকাম করবেন, আপনার যে কমিশনটা আপনি যার মাধ্যমে রেফার করছেন উনি কিন্তু পাবেন, এখানে আমি কিছুই পাবো না। তো সুতরাং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই যাদের রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন তারা দেখে শুনে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। আর যারা আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করছেন বা করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।